এবার কিন্তু যে খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, শুভেন্দুর গড়ে ধরাশায়ী বিজেপি, এগরার সমবায় ভোটে তৃণমূল প্রার্থীদের একচ্ছত্র জয় জয়কার। বঙ্গ বিজেপির খারাপ দশা যেন কাটছেই না। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে ধরাশায়ী বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই নম্বর ব্লকের শ্যাম হরিবার চিরুলিয়া সত্যসেবক সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে কার্যত জয় জয়কার তৃণমূল কংগ্রেস প্রার্থীদের। নয়টি আসনের মধ্যে নয়টি আসনই দখল করল রাজ্যের শাসক দল। এদিন নটি আসনে নির্বাচন হয়েছে। গতকাল বুধবার কড়া পুলিশ নিরাপত্তায় এগরা দুই নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের শ্যাম হরিবারে নির্বাচন শুরু হয়। এরপরে বিকাল না গড়াতেই দেখা যায় সবকটি আসনেই জয়ী হয় তৃণমূল। কার্যত নিজেদের গড়ে নিজেরাই হেরে চলেছে বিজেপি, আর সেই হারের ধারা এবারও অব্যাহত রইল। যদিও এই হার মেনে নিতে চায়নি গেরুয়া শিবির। এই প্রসঙ্গে বিজেপি নেতা অরূপ দাস ঠিক কি বলছেন দেখুন।
প্রয়োগের সিদ্ধান্ত মানে ভোটাধিকার করতে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবে ওখানে বিরোধীরা যে সময় ওখানকার সমবায় নির্বাচন হয়েছে বা সমবায়ের মেম্বার হয়েছে, সেক্ষেত্রে বিজেপি পশ্চিমবাংলায় এতটা শক্তিশালী ছিল না, কারণ আজকে দশ বছর কোনো সমবায় পনেরো বছর পরে নির্বাচন হচ্ছে। তো সেক্ষেত্রে সিলেক্টিভ মানুষ এবং যারা ওই এলাকার প্রতিনিধিত্ব করতেন, যারা আগের প্যানেলে জিতেছিলেন, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের, এবং তারা দেখে দেখে তারই মনোনীত কোনো বন্ধু বান্ধব আত্মীয় পরিজন যারা প্রকৃতপক্ষে নিউট্রাল মানুষ বা প্রকৃতপক্ষে ভোট দিতে পারবে বা বিরোধীরা রাজনীতি করতে পারবে বা বিরোধীরা ভোট দেবে এমন মানুষকে কিন্তু মেম্বার করানো হয়নি। স্বাভাবিকভাবে এই সমস্ত নির্বাচনে বিজেপি সেখানে খাতা খুলবে না বা স্বাভাবিকভাবে বিজেপি সেখানে একটা খারাপ রেজাল্ট করবে, এটাই হয় বাস্তব। কিন্তু আগামী দিন সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে মানুষের কী রায় দেয় তার দিকে আমরা তাকিয়ে আছি। আমাদের সমবায় নির্বাচনের দিকে পাখির চোখ নয়, কারণ আমরা জানি সমবায় নির্বাচনে যেখানে বিরোধীরা শক্তিশালী আছে সেখানে পুলিশ প্রশাসন দিকে রাতে হুমকি দিয়ে কিছু টাকার বিনিময়ে বিভিন্ন ধরনের অসামাজিক কাজ করেছে তৃণমূল কংগ্রেস। আর যে সমস্ত জায়গায় দেখেছে যে আমারই প্যানেল রয়েছে, আমারই মেম্বার রয়েছে এবং সিলেক্টিভ আমাদেরই সদস্য রয়েছে, সেক্ষেত্রে তো তারা জয়লাভ করবেই। এক্ষেত্রে অবাক হওয়ার কিছু কারণ নেই। অপেক্ষা করুন, দু হাজার চব্বিশ সালে এগরা বিধানসভার দেখিয়েছে যে মাননীয় আমাদের যিনি ক্যান্ডিডেট ছিলেন অগ্নিমিত্রা পালকে কিভাবে আশীর্বাদ করতে হয়, দু হাজার ছাব্বিশ সালের জন্য ওয়েট করুন, পুরো পিকচার দেখতে পাবেন।
তৃণমূল দাবি করছে যে ছাব্বিশের আগেই অনেকটা অ্যাডভান্টেজ পেল শাসক দল।
দেখুন, শাসক দলের কাছে সবটাই অ্যাডভান্টেজ মনে হয়। তারা যখন দু হাজার চব্বিশ সালে হেরে গেছিলো, যখন অগ্নিমিত্রা দিয়ে এই এগরা বিধানসভা থেকে লিড পেয়েছিলেন, তখনও তারা মনে করেছিল এটাও আমাদের অ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজের কোনো প্রশ্নই নেই। দু তিনটে সমবায় সমিতি জিতে গেলে পেশি বল, অর্থনৈতিক বল, প্রশাসনিক বল সবকে কাজে লাগিয়ে কয়েকটা সমবায় সমিতি জিতে গিয়ে যদি মনে করেন যে আমরা সমস্ত দিক থেকে জয়লাভ করেছি, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। দু হাজার ছাব্বিশ সাল আসতে দিন, সব হিসাব হবে, মানুষ কিন্তু সব দেখছে, মানুষ এর বিচার করবে।
তবে এইভাবে পরপর সমবায় নির্বাচনে পরাজয় বিধানসভা নির্বাচনের আগে বেশ তাৎপর্যপূর্ণ। আগেই বেশ কয়েকটি সমবায় নির্বাচনে হেরেছে বিজেপি। এই জয়ের পরেই উচ্ছ্বাস করতে দেখা যায় তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই নির্বাচন প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের তরফে ঠিক কি জানানো হচ্ছে শুনে নেওয়া যাক।
তার মাঝখানে এই যে নির্বাচনটা হয়ে গেল, সোসাইটির নির্বাচন, সোসাইটির নির্বাচনটা অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা অনেক দেরি করে করা হয়েছে, এখনও পর্যন্ত অডিট হয়নি। অনেক তাল বাহানার পর নিতান্ত নিরুপায় হয়ে শেষ মুহূর্তে এই ইলেকশনটা হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত এই ইলেকশনে আমরা জয়ী হয়েছি। জনগণকে ধন্যবাদ যারা আমাদেরকে ভোটটা দিয়েছেন, সমস্ত আপামর জনসাধারণ যারা এই সোসাইটির ভোটার। আপনারা অনেকেই জানেন না, এই লড়াই ছিল তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল বললেও আবার অন্যায় হবে। এক আগে কিন্তু বোর্ডে পঞ্চায়েতে বোর্ডে ছিল কিন্তু তৃণমূল কংগ্রেস দীর্ঘ দশ বছর ধরে আছে, ওই অনেকক্ষণ মানে একটা পাঁচ বছর ইলেকশন হয়নি। ফলে সেই বোর্ডে এত যে দুর্নীতি হয়েছে, আমরা তো তার মেম্বার ছিলাম, আমরা বুঝতে পারছিলাম। প্রতিবারে যখন প্রশ্ন করি তিনি বলতেন যে জেনারেল মিটিংয়ে উত্তর দেবো। এ তো
আপনি বলুন, তৃণমূল কংগ্রেসের এই ইয়েতে নেতৃত্ব কে দিতেন সেইটা বলুন।
প্রশ্নটা সেইভাবে হতে হবে তো। তো এইভাবে তখন আমরা প্রশ্ন করলাম যে এইসব ব্যাপার হচ্ছে কেন, উত্তর উত্তর দাও। তখন তিনি বললেন জেনারেল মিটিং হবে, কিন্তু জেনারেল মিটিংয়ে ডাকতেন না। প্রত্যেকে সেভেন পার্সেন্ট হারে ইন্টারেস্ট দিচ্ছে, রাজ্য সরকার তিন পার্সেন্ট ফিরে দিচ্ছে, সেই তিন পার্সেন্ট প্রত্যেক যারা মেম্বার শেয়ার হোল্ডার তারা সব পাবে, সেই পয়সা ফেরত পায়নি। এটা মানুষের মধ্যে ক্ষোভ ছিল। সমস্ত জায়গায় সমবায় সমিতিতে ন্যায্য মূল্যে ধান কেনা হচ্ছে, এখানে সেই ব্যবস্থা নেই। সমস্ত জায়গায় বিনা মানে কি কম পয়সায় মানে কি বীজ ধান দেওয়া হচ্ছে, এখানে সেই ব্যবস্থা নেই।
আপনি বাইরে গিয়ে
এখানে সারও সব জায়গায় কম পয়সা দেওয়া হচ্ছে, এখানে সেই সার কেনার ব্যবস্থা নেই।
শোনা যাচ্ছে না।
মাটি পরীক্ষা নেই, কিচ্ছু নেই, খালি নেই নেই নেই। রাজ্য সরকার এখানে প্রায় তিরিশ লক্ষ টাকা দিয়েছিলেন, উনত্রিশ লক্ষ ষাট হাজার।
কিন্তু বোর্ড তো তৃণমূলের ছিল, কেন থাকবে না?
ভোট তো তৃণমূলের, এখনও আবার তৃণমূলের হয়ে গেছি। কিন্তু ঘটনাটা আমি যেটা বলতে চাইছি যে সুনীল বাবু, সুনীল মহাপাত্র আমাদেরই দলের লোক ছিলেন, তার এই তাকে এইসব প্রশ্ন করার জন্য তিনি কিন্তু বিগত পঞ্চায়েত ইলেকশনে আমাদের বিরোধিতা করেছিলেন।
করে আজকের জয় এনে দিয়েছে। এই জয় আমাদের মমতা ব্যানার্জির জয়, তৃণমূল কংগ্রেসের জয়। এই জয়ে আমরা সবাইকে উপহার দিচ্ছি। সামরিবাড় এলাকা এবং চিরুলিয়া এলাকার মানুষজনকে এই উপহার আমরা দিচ্ছি। এবং আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের এই মহড়া শুরু হলো। আমরা এমএলএ সাহেবকে, বিধায়ক মহোদয়কে কথা দিয়েছিলাম যে সামরিবাড় নির্বাচনই হবে আমাদের বাসুদেবপুর অঞ্চলের ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শুরু। তাই আমরা সেই কথা রেখেছি এবং সবাইকে সেজন্য বাসুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এই সব আমাদের যে সমস্ত নেতৃত্ব, সমস্ত কর্মী, সমস্ত সংগঠকদের একসাথে যে আমরা পরিশ্রম করেছি তার ফল আমরা আজকে সবাই পেয়েছি। এজন্য এই জয় সমস্ত কর্মীদের জয়, দলের জয়।
কিন্তু বিরোধীরা কার্যত খাতাই খুলতে পারলো না।
না, বিরোধীরা পারবে না, যেখানে শুভেন্দু অধিকারী দলে থেকে কিছু করতে পারছে না, আর এই সমস্ত ছোট ছোট নেতৃত্বরা তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে কিছু করতে পারবে না আমাদের। তবু তাদের যে ভয় ছিল, তারা বলেছিল যে তারাই জিতবে, কিন্তু আজকে সবার সামনে পরীক্ষা দিয়ে আমরা প্রমাণ করে দিলাম যে আমরা কোথায়, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কোথায়, আমরা সবার উপরে, এটাই হলো প্রমাণ। এবং আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা এই সামরিবাট বুথ থেকে আমরা অতি অবশ্যই জিতব। আজকে তার জন্য আমরা আপনাদের সামনে ব্যাখ্যা দিলাম।
লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা রোজ।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।